নমস্কার, আজকে লটারি নিয়েই প্রোগ্রাম করব। আপনাদের আমি তিরিশ তারিখ অবধি লটারির প্রোগ্রাম এই সপ্তাহে দিয়ে দিয়েছিলাম, কিন্তু অনেকেই বলছেন দাদা পুজোর সময় পাঁচটা দিন কেমন যাবে একটু যদি আলোচনা করেন, যদি কোনো এক্সট্রা কোনো জায়গাতে কোনো ইনকাম হবে কিনা। আমি সেই উপরে বেস করে আপনাদের কাছে একটু ডিসকাশন করার চেষ্টা করলাম যে এই দশমী বা একাদশী পর্যন্ত আপনাদের কারোর ক্ষেত্রে কোনো এক্সট্রা যদি ইনকাম আসে তাহলে মন্দ কি, বা কারো কারোর ক্ষেত্রে যেটু সতর্ক বা সহযোগিতা পাওয়া যায় সেটা বা মন্দ কি, বা হঠাৎ কোনো ফাটকা বা হঠাৎ কোনো যোগাযোগ। চলুন ধীরে কথা না বাড়ি একটু আলোচনা করে নিই। আপনাদের প্রত্যেকেরই পুজো ভালো কাটবে এবং যারা পাবেন তাদেরও ভালো কাটবে, যারা হয়তো পাবেন তারা ভবিষ্যতে পাবেন, সেই আশা নিয়ে আপনারা পুজো অবশ্যই ভালো কাটাবেন। চলুন তাহলে মেষ রাশি। মেষ রাশির জন্য এই আগামী পাঁচটা দিন অর্থাৎ এই রবিবার থেকে আগামী পাঁচটা দিন আপনাদের কেমন যাবে? অর্থপ্রাপ্তির একটা যোগাযোগ আপনার রয়েছে, অর্থপ্রাপ্তি হঠাৎ কোনো প্রাপ্তি, কিন্তু হঠাৎ প্রাপ্তি হওয়ার আশায় আপনি বড় অঙ্কের কোনো লটারি কাটতে যাবেন না, তাহলে কিন্তু আপনার সেটা লস হয়ে যাবে। আপনাকে উপযাচক কেউ কোনো হেল্প করতে পারে, হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে, কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বৃষরাশি। বৃষরাশি জাতকেরা বা জাতিকারা অর্থপ্রাপ্তির হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে, কিন্তু লটারি থেকে প্রাপ্তিটা অতটা আপনার নেই। কিন্তু যদি আপনি একান্ত আপনার ইচ্ছা, অবশ্যই আপনি যে কোনো একটা দিন, বিশেষ করে আপনি যদি মঙ্গলবার কাটতে পারেন, সেটা সুযোগটা কাজে লাগাতে পারেন। মিথুন রাশি। মিথুন রাশি আপনার কিন্তু দেখা যাচ্ছে আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার যোগ রয়েছে এবং আপনার এই সময় কিন্তু আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার যোগ রয়েছে এবং আপনার হঠাৎ প্রাপ্তি যোগের সুযোগ রয়েছে। সুতরাং আপনি লটারি বা ফাটকা এই ধরনের কিছু বা জুয়া এই ধরনের কিছু আপনি সুযোগ কাজে লাগাতেই পারেন, কিন্তু বেশি অঙ্কে যাবেন না। আমি একদম শর্ট টাইমের জন্য দিলাম এটা। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য আপনি কিন্তু লটারির টিকিট যদি কাটতেন অল্প সময় অল্প অঙ্কের কাটবেন, বেশি অঙ্কের কাটবেন না। যে কোনো দিন কাটুন তো অল্প অঙ্কের কাটবেন, বেশি অঙ্কের না কাটাই ভালো। অর্থপ্রাপ্তির যোগ নেই, কিন্তু আপনার পুজো যে খুব খারাপ কাটবে তা না, কিন্তু মনে ওটা একটা ওই না পাওয়ার একটা কষ্ট থাকতে পারে। সিংহ রাশি। সিংহ রাশির মানে আপনার কিন্তু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে, কিন্তু আপনি চেষ্টা করুন বুধবার, মঙ্গলবার রাত্রি বা বুধবার আপনি ট্রাই করতে পারেন, সেটা আপনার জন্য সুবিধা ভালো হবে। বা বৃহস্পতিবার আপনি ট্রাই করতে পারেন, বৃহস্পতিবার ট্রাই করতে, বৃহস্পতিবার সকালটা ট্রাই করতে পারেন। কিন্তু লটারির থেকে আপনার হঠাৎ প্রাপ্তি বা আটকে থাকা অর্থ ফেরত পাওয়া বা আপনি দীর্ঘদিন কোনো অর্থ এক্সপেক্ট করছে সেটা আপনি পেতে পারেন। কন্যা রাশি। কন্যা রাশির কিন্তু আপনি হঠাৎ প্রাপ্তি, হঠাৎ কিছু আপনার প্রাপ্তিযোগ হবে, পেয়ে যাবেন এবং আপনার কিন্তু আটকে থাকা অর্থ ফেরত পাবেন এবং lottery থেকেও কিন্তু আপনার প্রাপ্তির সুযোগ রয়েছে। তুলা রাশি, তুলা রাশির কিন্তু আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ লাভ, কি উপযোগের হেল্প করা, এটা রয়েছে। এবং আপনার এই সময় কিন্তু lottery বা সাট্টা বা জুয়া এই ধরনের ফাটকা থেকেও কিন্তু আপনার প্রাপ্তি একটা সুযোগ রয়েছে, আপনি যে কোনো দিন এই সুযোগটা কাজে লাগাতেই পারেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি অর্থপ্রাপ্তির খুব যে হ্যাবক সুযোগ তা কিন্তু বলছি না, হঠাৎ প্রাপ্তি বা আটকে থাকা অর্থ আপনি হয়তো যতটা এক্সপেন্স ততটা পাবেন না, আপনাকে অনেকবার নক করতে হবে, অনেকবার নক করতে হবে, কিন্তু একটু আপনার টান টান হাত চলবে, মানে হাতের টান টান চলে হঠাৎ কিছু প্রাপ্তির খুব একটা যোগাযোগ দেখছি না। যদি একান্ত lottery টিকিট কাটতে হয় অল্প সময় কাটবেন, কিন্তু খুব একটা এক্সপেক্ট করে কাটবেন না, তার লস হতে পারে। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকারা এই মানে পাঁচটা দিন অর্থাৎ পুজোর পাশে আমরা লটারির টিকিট কেটে যে খুব যে আপনি ফায়দা বা খুব যে আপনার ফাটকা কিছু ইনকাম তা কিন্তু নয়, কিন্তু কোথাও থেকে আটকে থাকা অর্থ আপনি পেতে পারেন, কিন্তু আপনি বেশি এক্সপেকটেশন না করাটাই বেটার হবে। যে একান্ত lottery টিকিট কাটতে হয় যে কোনো একটা দিন কাটবেন, খুব অল্প সংখ্যক কাটবেন, কিন্তু বেশি এক্সপেকটেশন করবেন না। মকর রাশি, মকর রাশি এই কটা দিন আপনারা কিন্তু লটারি টিকিট কাটতে হয়, কিন্তু অল্প সংখ্যক কাটবেন, কিন্তু বেশি এক্সপেকটেশন এক্সপেকটেশন করবেন না, বুধ বৃহস্পতিটা টোটালটা অ্যাভয়েড করবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য এই লটারি টিকিটের ব্যাপারটা কিন্তু আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে, অল্প সংখ্যক কাটবেন, চেষ্টা করবেন বুধবার অথবা শুক্রবার ট্রাই করতে, কিন্তু আপনার কোথা থেকে হঠাৎ করে প্রাপ্তি সেটা হবে না, বরঞ্চ আপনার অর্থ খরচ হতে পারে। মীন রাশি, মীন রাশির জন্য অর্থপ্রাপ্তির একটা যোগ অবশ্যই রয়েছে। লটারির টিকিট ছাড়া আপনার একাধিক সূত্র থেকে একাধিক ওয়েতে আপনি অর্থ রোজগার জায়গা তৈরি হতে পারে, আপনার কোনো এক্সট্রা ইনকাম হতে পারে, কেউ আপনাকে কোনো সূত্র বলতে সেখানে আপনি ইনকাম হতে পারে, এবং lottery থেকেও কিন্তু আপনার একটা যোগাযোগ রয়েছে। অর্থাৎ আপনাদের কাছে আমি এটা একটা প্রেজেন্টেশন দিলে অবশ্যই ভালো লাগবে এবং অবশ্যই আপনাদের উপকারে লাগবে। কিন্তু আমি বারবার বলি লটারির টিকিট কাটার সমস্ত রিস্ক, এটা যার যার ব্যক্তিগতভাবেই নেবেন, কেন আপনাদের কাছে আমি বলি একটাই কারণে, শুধু লটারি টিকিট নিয়ে বললাম না, আমি সমস্তটা নিয়ে বললাম, এক্সট্রা ইনকাম বলুন, আটকে থাকা অর্থ বলুন, বা আপনার বোনাস বলুন, সব রকমভাবে বললাম। এই সপ্তাহে যার যার বললাম ভাগ্যটা ভালো, তারা আপনার কাজে লাগাতে পারেন। ভালো থাকবেন, পূজা আপনার ভালো কাটান, যারা পাচ্ছেন তাদেরও ভালো কাটুক, যারা পেলেন না তারা ভবিষ্যতের জন্য অপেক্ষায় থাকুন। অবশ্যই পুজোটা কিন্তু আপনি মানে মন মরা হয়ে থাকবেন না, অবশ্যই ভালো ভালো থাকবেন। নমস্কার।